পায়খানার রাস্তায় রক্ত যাওয়া কি স্বাভাবিক? স্বাভাবিক। পায়খানার রাস্তায় রক্ত কখন যায় একটা মানুষের, বলতে পারবেন? পায়খানার রাস্তায় রক্ত যায় যদি পাইলস হয়। পাইলস আমরা কিন্তু দেখবেন যে গ্রামে বিভিন্ন বাজারে ওই সিএনজির মধ্যে বিভিন্ন কাগজের টোকেন দেওয়া হয়, অর্শ, গজ, গ্যাস, ভগন্দর এগুলো চিকিৎসা করা হয়। মানে এই সকল চিকিৎসার নামে আপনার পায়খানার রাস্তাটা পোড়াই দেওয়া হয়, এসিড মারা হয়। যদি কখনো কারো পায়খানার রাস্তায় রক্ত যায় তাহলে আপনার একজন সার্জারি ডাক্তার দেখানো উচিত বা একজন রেজিস্টার্ড ডাক্তার দেখানো উচিত। পায়খানার রাস্তায় রক্ত কখন যায়? যখন আপনার পায়খানার রাস্তায় পাইলস বা তারপরে অ্যানাল ফিসার এগুলা হয়, বা ধরেন আপনার পায়খানা রাস্তার ভিতরে যদি কোনো টিউমার হয়, বা ধরেন আপনার খাদ্যনালীর শেষ অংশ যদি আপনার আলসার হয়, তাহলে রক্ত আসতে পারে। কথা কি বুঝতে পারছেন? এখন পাইলসটা কি? যখন আপনি পায়খানা করবেন মাংসপিণ্ড বেরিয়ে আসবে। একটা তাজা মুরগি জবাই করছি ধরেন, তাজা মুরগি জবাই করলে যেরকম রক্ত বের হয় ঠিক ওরকম ফ্রেশ রক্ত বের হবে। আর ফিসারটা হলো সিরা যাবে পায়খানা রাস্তা। কখন এগুলো হয়? যখন আপনার পায়খানাটা কষা হয়। পায়খানাটা কষা কেন হয়? যখন আপনি পানি ঠিক মতো খাবেন না, শাক সবজি কম খাবেন, ফাইবার যুক্ত খাবার কম খাবেন, অতিরিক্ত মাংস খাবেন, আছেন এরকম মানুষ? বা আপনার লিভারে যদি কোনো প্রবলেম হয়, দেখা যাচ্ছে যে আপনার খাবার হজম করার জন্য যে ফাংশনটা দরকার লিভারের, যে বাইল বা পিত্তরস তৈরি করা দরকার, সেটা তৈরি হচ্ছে না, তাহলে তখন আপনার পায়খানাটা কি কষা হইতে পারে। এখন অতিরিক্ত পায়খানা কষা হলে যখন আপনি চাপ দিয়ে পায়খানা করবেন তখন পায়খানা রাস্তা কি ছিঁড়ে দিতে পারে, তখন ওটা অ্যানাল ফিসার বলে। অ্যানাল ফিসার হলে কি হয়, রক্তটা কালো কালো হয়, কালচে কালচে হয়, একটু চুলকানি রোগ থাকতে পারে। এগুলো হলো পাইলস এবং ফিসারের মানে পার্থক্য। আবার দেখবেন যে পায়খানার রাস্তার ভিতরে কোনো রোগ নাই, আশেপাশে ছিদ্র ছিদ্র হয়, ওই পচা পানির মতো বের হয়, বা অনেক সময় পায়খানা বেরিয়ে আসতে পারে, এটাকে বলা হয় ফিস্টুলা, ওই ভিতর থেকে কানেকশন থাকে। যাই হোক, আপনার পায়খানা রাস্তায় রক্ত যাওয়া, পায়খানা রাস্তায় মাংস পেশি বেরিয়ে আসা, পায়খানা রাস্তায় অস্বাভাবিক কষা হয়ে পায়খানা, হ্যাঁ, এগুলো কিন্তু স্বাভাবিক কোনো লক্ষণ না। আপনার উচিত হবে একজন সার্জারি ডাক্তার দেখানো। ক্লিয়ার? আমার কথা হলো যে সিএনজিতে যে টোকেন দেয় ওই টোকেন ওষুধ খেয়ে জীবন শেষ করেন না।